আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন একটি টপিকস তাবলীগের গুরুত্ব নিয়ে এসেছি। আশা করি আলোচনা আপনাদেরকে ভালো লাগবে। তাবলীগের গুরুত্ব ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মর্যাদাপূর্ণ একটি ইবাদত ও দায়িত্ব। তাবলীগ শব্দের অর্থ হলো পৌঁছানো, অর্থাৎ আল্লাহর দেওয়া হিদায়াত, কোরআন সুন্নাহর বাণী ও ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া। তাবলীগের গুরুত্ব কোরআন ও হাদিসের আলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেন, ইয়া আইয়ুহা রসুল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, হে রসুল, আপনার প্রভুর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা আপনি পৌঁছে দেন। সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাবলীগের ব্যাপারে, ইসলামের দাওয়াত প্রচারের ব্যাপারে আদেশ দিয়েছেন। সূরা ইমরান একশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষ মানুষের দিকে কল্যাণের আহ্বান জানাবে। এখানেও তাবলীগের ব্যাপারে আলোচনা করা হয়েছে। এখানে তাবলীগ বা দাওয়াতকে সামষ্টিক ফরজ বা ফরজে কেফায়া বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসের বাণী তাবলীগের ব্যাপারে, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত হলে পৌঁছে দাও। বুখারী শরীফ। প্রতিটি মুসলমানকে যতটুকু জানে তা অন্যের কাছে পৌঁছানোর নির্দেশ এই হাদিসের মধ্যে দেওয়া হয়েছে। তাবলীগ জরুরি হওয়ার কারণসমূহ: মানব জাতিকে সঠিক পথে ডাকার জন্য, অজ্ঞতা দূর করে ইসলামের জীবন গঠনের সুযোগ করে দিতে, পাপ ও বিভ্রান্তি থেকে সমাজকে রক্ষা করতে, আখিরাতে নিজের দায়িত্ব পালন ও নাজাতের উপায় হিসেবে তাবলীগ প্রচারের দায়িত্ব অপরিসীম। তাবলীগের উপকারিতাসমূহ: তাবলীগ করলে ইমান মজবুত হয়, উম্মতের ভ্রাতৃত্ববোধ বাড়ে, দিনের কাজ ছড়িয়ে পড়ে, সমাজে নৈতিকতা প্রতিষ্ঠা পায়, নিজের আমলও ভালো হয়। নিঃসন্দেহে আমরা জানি তাবলীগ যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষাধিক পয়গাম্বর আলাইহিস সালাম মানব কল্যাণে দিন প্রচারের জন্য প্রেরণ করেন দুনিয়াতে। সকল নবীর একটি কথা ছিল যে তোমরা এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদ প্রচারের জন্য, তৌহিদ প্রচারের জন্য তাবলীগের দায়িত্ব যুগে যুগে অনেক নবী রসুল তাবলীগ প্রচার করেছেন। তাবলীগের কারণে তাওহীদ সারা পৃথিবীর মধ্যে ইসলামের আলো ছড়িয়েছে। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রতি নবীর একটা মতো বাণী ছিল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা বলো আল্লাহ এক, তাহলে তোমার সফল কাম হবে। নিঃসন্দেহে তাবলীগ ফরজে কেফায়া একটি আমল। তাবলীগের মাধ্যমে ইসলাম প্রচার করা সহজ ও সাবলীল হয়ে ওঠে। দাওয়াত না থাকার কারণে আজকে মানুষ বিভিন্ন ধরনের বিভ্রান্তি, বিভিন্ন ধরনের পথভ্রষ্টের মধ্যে নিমজ্জিত। তাবলীগের মাধ্যমে ইসলাম প্রচার করা সম্ভব, ইমান নবায়ন করা সম্ভব। কাজেই তাবলীগের প্রতি আমরা সবাই সচেষ্ট হই। এটি নির্দিষ্ট কোনো গোষ্ঠীর জন্য নয়, বরং প্রত্যেক মুসলমানের ব্যক্তিগত ও সামষ্টিক দায়িত্ব। হিকমত ও সহনশীলতার সাথে কোরআন সুন্নাহর আলোকে মানুষকে আল্লাহর পথে ডাকা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কাজ। সবাই তাবলীগের প্রতি আমরা আগ্রহী হই। দ্বীনি দাওয়াত প্রচার প্রসারতা ব্যাপকভাবে বাড়লে দ্বীন ইসলামের বিভিন্ন দাওয়াত মানুষের আনাচে কানাচে পৌঁছানো সম্ভব। এটি একটি মাত্র রাস্তা, সেটা হচ্ছে তাবলীগ। আল্লাহ রসুল বলছেন, তোমরা যদি একটি আয়াতও জানো সেটি অন্য কাজে প্রচার করো। আজকে তাবলীগের <clears throat> দাওয়াতের কারণে সারা পৃথিবীতে ইসলামের দিন প্রচার হচ্ছে। নিঃসন্দেহে এটি খুব ভালো কাজ। আমরা যে যে অবস্থান থেকে আছি সে সে অবস্থান থেকে তাবলীগ করার চেষ্টা করি। তাবলীগ এর মানে এই নয় যে শুধু মসজিদে বসে দিন দাওয়াত করতে হবে। তাবলীগের বিভিন্ন ধরনের সেক্টর হতে পারে, মুয়াজ্জিন আজানের মধ্যে হতে পারে, ইমাম বক্তব্যের মাধ্যমে হতে পারে, আলেম ওলামার দিন প্রচারের মাধ্যমে হতে পারে, কলমের মাধ্যমে হতে পারে, দিনই লেখা, সাহিত্য। কাজেই সবাই তাবলীগের প্রতি আগ্রহী হবেন। আজ এ পর্যন্তই।